প্রথমে আমিও আর পাঁচটা ছেলেদের মতো এদিক ওদিক ঘুরে বেড়াতাম, যাকে ভালো কথাই বলে বেকার। কিন্তু কিছুদিন আগে কলকাতায় একটা চাকরির ইন্টারভিউ দিয়েছিলাম। তারপর বেশ কিছুদিন কেটে গেছে। হঠাৎ একদিন হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেয়ে মনটা আনন্দে ভরে গেছিল। এই দুদিন হলো চাকরিতে জয়েন করেছি। চাকরিটা পাওয়ার সঙ্গে সঙ্গেই ভেবেছিলাম বাকি জীবনটা এবার শান্তিতে কাটিয়ে দেব। কিন্তু কথায় আছে না, দাতা দিলে বিধাতা দেয় না। <laughs> ঠিক তেমনই চাকরিটা তো পেয়ে গেলাম, কিন্তু থাকার আর কোনো জায়গা পেলাম না। এই দেখেছেন তো, এত চিন্তার মাঝে আমি আমার নিজের পরিচয়টাই দিতে ভুলে গেছি। আমার নাম হচ্ছে জয়, জয় গাঙ্গুলি।